এদিকে আবার দেশে ফিরে ডক্টর ইউনূসের বিচার করার ঘোষণা দিলেন শেখ হাসিনা। পাশাপাশি আন্তর্জাতিক আদালতের সমন্বয়কদের বিচারেরও কথা বলেন গতকাল। অন্যদিকে ছাব্বিশে মার্চের মধ্যেই দেশে ঢোকার আশ্বাস দিলেন নেতাকর্মীদের। চব্বিশে মার্চে তেজগাঁও বিমানবন্দরে শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে কোটি কোটি আওয়ামী লীগ কর্মীর সমাগম হবে, আগাম বার্তা দিলেন শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী।
দেশে ফিরে প্রতিশোধের বার্তা শেখ হাসিনার। ফেসবুকে ভার্চুয়াল বার্তায় হুঙ্কার মুজিব কন্যা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন, আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না, আন্দোলনে পুলিশ, সেনা, বিজেপি গুলি চালায়নি। আমি দেশে ফিরবো, সব শহীদদের প্রতিশোধ নেব, ইউনূসকে মানবাধিকার লঙ্ঘনের দায় নিতে হবে, ইউনূসেরও বিচার হবে। ভার্চুয়াল বার্তা শেখ হাসিনার।
সেনাপ্রধানের মহড়া শেষ হয়েছে। তেজগাঁও বিমানবন্দরে নেমে ঠিক কোথায় যাবেন, কোথায় থাকবেন শেখ হাসিনা, সমস্ত কিছু পরিকল্পনা নাকি চূড়ান্ত হয়ে গিয়েছে এবং এই পরিকল্পনা সব রিপোর্ট নাকি ইতিমধ্যে পৌঁছে গিয়েছে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কাছে।
তো ভাই গতকাল যে ভিডিওটা করলাম না, ওই যে ছাব্বিশ তারিখের মধ্যে বা ছাব্বিশ তারিখে মার্চ মাসের আপা বাংলাদেশে ফিরে আসছেন, এবং আপা যদি বাংলাদেশে ফিরে আসেন তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে, তো সেই সব কথা চিন্তা করে ভাই সারা রাত আমার ঘুম আসেনি, বুঝছেন, সারাটা রাত আমার ঘুম আসেনি।
আটঘাট বেঁধে বসুন, আপনাদের জন্য সুখবর আছে। সুখবরটা হচ্ছে আগামী ছাব্বিশে মার্চ আমরা শেখ হাসিনার সাথে ইনশাল্লাহ স্বাধীনতা দিবস উদযাপন করব। শুধু তাই নয়, সমন্বয়কদের এবার হিসাব নেবে জনতা। এই ছয় মাসে কত কোটি টাকা লোপাট করছে প্রত্যেকটা পাই টু পাই হিসাব সমন্বয়করা দিতে বাধ্য। কারণ আপনারা জানেন শেখ হাসিনা যাওয়ার আগে কিন্তু বাজেট করে গেছে, সেই বাজেটের টাকা কোথায়? জিনিসপত্রের দাম বাড়লো কেন? কারণ
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই আজকে একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, শিরোনাম দেখে আপনারা বুঝেছেন যে কি একটা অবস্থা দেশের ভিতর ঘটতে চলেছে। শেখ হাসিনা ছাব্বিশে মার্চের ভিতর বাংলাদেশে ঢুকবে, এটা বিভিন্ন লোক কিন্তু স্বীকৃতি দিচ্ছে এবং রীতিমতো এই সংবাদে সারা বাংলাদেশ কিন্তু কেঁপে উঠেছে। পাশাপাশি চব্বিশে মার্চের ভিতর বাংলাদেশের বিভিন্ন আনাচ কানাচ থেকে তেজগাঁও বিমানবন্দর, যেখানে শেখ হাসিনা এসে নামবেন, সেখানে কয়েক কোটি আওয়ামী লীগের নেতাকর্মীরা যাওয়ার প্ল্যান করেছে, যেই প্ল্যানের তথ্য রীতিমতো ফাঁস হয়েছে। দর্শক, চলুন আমরা বিস্তারিতভাবে তথ্যগুলো জেনে আসি যে শেখ হাসিনা গতকাল রাত্রে ফোন করে ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক আদালতে বিচার করার হুঁশিয়ারি দিয়েছেন। তো কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসা। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো চলুন স্ক্রিনে।
দেশে ফিরে প্রতিশোধের বার্তা শেখ হাসিনার। ফেসবুকে ভার্চুয়াল বার্তায় হুঙ্কার মুজিব কন্যা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন, আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না, আন্দোলনে পুলিশ, সেনা, বিজেপি গুলি চালায়নি। আমি দেশে ফিরবো, সব শহীদদের প্রতিশোধ নেব, ইউনূসকে মানবাধিকার লঙ্ঘনের দায় নিতে হবে, ইউনূসেরও বিচার হবে। ভার্চুয়াল বার্তা শেখ হাসিনার।
তাই মুক্তি দিছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম।
আমরা কথা বলবো রাজীব চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, শেখ হাসিনার এই যে ভার্চুয়াল বার্তা, অন্যান্য ভার্চুয়াল বার্তা আমরা শুনেছি এর আগে একাধিকবার তিনি বার্তা দিয়েছেন দূরে থেকে, আর এবার এই ভার্চুয়াল বার্তা কতটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তাকে তার সরকার পড়ে গিয়েছে, তাকে ফেলে দেওয়া হয়েছে তার সরকার, তিনি দেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন। তারপর থেকেই যতবারই তিনি ভার্চুয়াল বার্তা দিয়েছেন বাংলাদেশবাসীর উদ্দেশ্যে, ততবারই দেখা গিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে পরিস্থিতি উত্তাল হয়েছে এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের কর্মী, সমর্থক, নেতা, প্রাক্তন মন্ত্রীরা তারা তাদের আক্রমণ হয়েছে তাদের উপরে। এই পরিস্থিতি কোথাও কি বদলাচ্ছে, এই প্রশ্নটা উঠছে এই কারণে, তার কারণ বাংলাদেশে ফেরার কথা বলছেন শেখ হাসিনা। শুধু ফেরার কথা নয়, সেদেশে যারা সরকার চালাচ্ছেন এবং তাকে উৎখাত করার পেছনে, তার সরকারকে উৎখাত করার পেছনে যারা রয়েছেন তাদের শাস্তির কথা বলছেন, বহু মানুষ খুন হয়েছেন তাদের বিচারের কথা বলছেন। ভার্চুয়াল বার্তায় শেখ হাসিনার এই কঠোর এবং অত্যন্ত দৃঢ় বার্তা, সেটা বাংলাদেশবাসী কিভাবে নেয়, বাংলাদেশের আপামর জনগণ কিভাবে নেয়, সেটা কিন্তু খুবই লক্ষণীয়।
সেনাপ্রধানের মহড়া শেষ হয়েছে। তেজগাঁও বিমানবন্দরে নেমে ঠিক কোথায় যাবেন, কোথায় থাকবেন শেখ হাসিনা, সমস্ত কিছু পরিকল্পনা নাকি চূড়ান্ত হয়ে গিয়েছে এবং এই পরিকল্পনা সব রিপোর্ট নাকি ইতিমধ্যে পৌঁছে গিয়েছে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কাছে।
মহড়া শেষ সেনাপ্রধানের। কিভাবে হাসিনা তেজগাঁও বিমানবন্দরে নামবেন এবং সেখান থেকে কোথায় যাবেন এবং শেষমেশ তিনি কোথায় থাকবেন, সেই সমস্ত রিপোর্ট মোটামুটি চূড়ান্ত এবং রিপোর্টটি পৌঁছেও গিয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কাছে। জানা যাচ্ছে, অজিত ডোভাল সহ আরো কয়েকজন আধিকারিক এই রিপোর্টটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। তাদের তরফ থেকে সম্মতি আসলেই তখন শুধু মহড়া নয়, একেবারে প্রস্তুত থাকবে সেনাবাহিনী। এরপর যদি কোনো রকম বদলের প্রয়োজন হয়, সেই বদলটুকু করে দিল্লির লুটিয়েন্স থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আসা হবে বাংলাদেশে। উল্লেখ্য, গত শুক্রবার মধ্য আফ্রিকা সফর সেরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যথারীতি ঢাকার শাহজালাল বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নেমেছিলেন। আর সেনাপ্রধান ঠিক যে সুরক্ষা বলয়ের মাধ্যমে এই বিমানবন্দরে অবতরণ করেছিলেন, ঠিক একই সুরক্ষা বলয়ের মধ্যে দিয়েই বাংলাদেশে পা রাখবেন শেখ হাসিনা। সেই সঙ্গে সেনাপ্রধানের পথ অনুসরণ করে শাহজালাল বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নামতে চলেছেন হাসিনা। গোপনীয়তা বজায় রেখে সেনাপ্রধান তেজগাঁও বিমানবন্দরে নেমে সেই প্রক্রিয়ার সুবিধাগুলি সম্পর্কে অবগত হয়ে গিয়েছেন, যা তাকে শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়িত করতে সহায়তা করবে।
গত সাতই মার্চ ঢাকায় মার্চ ফর খিলাফত নামে বিশাল কর্মসূচি নিয়েছিল হিজবুত তাহরির নামে এক নিষিদ্ধ জঙ্গি সংগঠন। কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সেই ষড়যন্ত্রের খবর পেয়ে যান বিদেশের মাটিতে বসেই। তাই তিনি সফরসূচি কাটছাট করে অনেকটা ঘুরপথে Bangladesh এ ফেরেন নির্ধারিত সময়ের বেশ কয়েক ঘন্টা আগেই। আসন্ন বিপদ থেকে বাঁচতে সেনাপ্রধানের বিমান অবতরণ করে বিমান বাহিনীর তেজগাঁও বিমানবন্দরে। ফলে সব ষড়যন্ত্র ব্যর্থ হয়।
করবেন, কি সংস্কার আপনি করবেন?
আচ্ছা, এই আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি, এই যে নতুন দল, নতুন দলের একজন নেতা জনাব সার্জিস আলম, উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝুলানোর আগ পর্যন্ত এদেশে নির্বাচন হবে না। তো এটার মাধ্যমে সে আসলে কি করতে চায়? নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসির দড়ি থেকে উঠানো এত সহজ, এবং তাকে গিয়ে এত দ্রুত নির্বাচন, তাহলে কি হবে নির্বাচনটা? আপনি নির্বাচনের কথা বলছেন, তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে। তাহলে
আমি আপনাকে বলি, একটা পিতার অনেক ধরনের, একটা মানুষের অনেক সন্তান থাকে, সুসন্তান থাকে, কুসন্তান থাকে, আর একটু ইজ্জত করে কইলে বলা যায় বেত্তুমিজ থাকে, বেয়াদব থাকে। আমরা একটা বিপদে পড়ছি Bangladesh এ, এই বিপদটার মাঝে আজকে পড়ছি, বেয়াদবদের বিপদটার মাঝে। ও কি জানে, ওর বাপে জানে, ওর বাড়িতে থেকে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে ওর বাড়িতে পঞ্চগড়ে। কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে ঝুলাইতে? ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না, ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটর, তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে? মিনিমাম পনেরো বছর সময় লাগবে। এটা বাবর সাহেবের ইতিহাসটা দেখেন, তাইলেই বুঝবেন। সালাম সাহেবের, টাঙ্গাইলের সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন, ফাঁসির অর্ডার হয়েছে এগারো সনে, কিন্তু চব্বিশ সন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় নাই, কারণ এটা এপিল আছে, এপিল অনেক দেরি হয় একটা মানুষকে। তাইলে আপনার পনেরো বছর যদি ধরি, এই ছেলেটা বলে যে ফাঁসি নাকি ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগতভাবে হয় তাহলে পনেরো বছর আপনারা থাকবেন ক্ষমতায়। হ্যাঁ, কিসকি বান্দির ফুতের নাম সুলতান খা। হ্যাঁ, সুলতান খার ছেলেরা, আল্লাহ, দুনিয়া কিন্তু এরকম থাকবে না, থাকা উচিত না। এ দেশ কিন্তু এরকম থাকবে না, মানুষ কিন্তু থাকবে। যারা বাঙালি জাতিকে চিনে না তারা এরকম কথা বলে। হাজার বছরের বাঙালির ইতিহাস, বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন। বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায়, কুম্ভকর্ণের ঘুম ঘুমায়, যখন জাগে সিডাক্সিন খাওয়ায় ঘুম পাড়ানো যায় না, ধরবে কিন্তু। That day will come. এক একটা ছেলে, হ্যাঁ, পেটে ভাত ছিল না, পরনে কাপড় ছিল না, সিরা গেঞ্জি পরে ঘুরতা, এখন টসটসা গাল হইছে টমেটোর মতো। কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়াও আর ক্ষমতায় জোর করে থাকতে চাও, আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন? ছোট মুখে এত বড় কথা বলা ভালো না।
কাজে আমি আজকে আপনাদেরকে বলি, দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইলা এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ছোট মুখে বড় কলা বলে, কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই। আমি মরে যেতে পারি, আমাকে গুলি করে মারতে পারে, কিন্তু গণতন্ত্র কিন্তু এদেশে আসবেই। এবং এদের কারো জামানত বাঁচবে না। রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম, বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের শীষ মার্কাটা দিয়ে রাখবো, একজন পিয়নকে দিয়ে দিব পঞ্চগড়ে, জামানত বাঁচবে না কারো। কাজে এত বড় কথা বলা ভালো নয়। এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে, এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে। কাজে আমি আপনাকে বলবো, আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে, বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই, ইউনূস সাহেবকে আমি অনুরোধ করতে চাই, জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস, সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয়, এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে। এই সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন। আল্লাহর দোয়াই লাগে, সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন, সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন, ডাইকে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান, at least in case of fair election. অন্য কিছু করতে যায় না, পারবেন না, সইটা ঐক্যবদ্ধভাবে করে তারপরে দ্রুত ইলেকশন দেন, দেশ যদি বাঁচাতে চান, নাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইউনূস সাহেবের কাঁধে পড়বে।
জি, অনেক ধন্যবাদ।
তো ভাই গতকাল যে ভিডিওটা করলাম না, ওই যে ছাব্বিশ তারিখের মধ্যে বা ছাব্বিশ তারিখে মার্চ মাসের আপা বাংলাদেশে ফিরে আসছেন, এবং আপা যদি বাংলাদেশে ফিরে আসেন তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে, তো সেই সব কথা চিন্তা করে ভাই সারা রাত আমার ঘুম আসেনি, বুঝছেন, সারাটা রাত আমার ঘুম আসেনি। আসলে অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটবে, অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটবে। সবচেয়ে বড় বিপদে পড়বে, সবচেয়ে বড় বিপদে পড়বে গিয়ে হলো এই যে সমন্বয়কারক ভাইরা আছে না, ওই যে সার্জিস, মাহফুজ, এরা পড়বে হলো বিরাট বিপদে গিয়ে, বিরাট বিপদে গিয়ে, একটু একটু বিপদে না। শেখ হাসিনা যদি সত্যি সত্যি ঢাকায় ছাব্বিশে মার্চ যদি পা রাখে, তার সাত দিনের ভিতরে, আমি তো যে কথাগুলো বলতেছি না কাগজে লিখে রাখেন আপনারা, বুঝছেন, সাতটা দিনও পার হবে না, সাতটা দিনও পার হবে না। ওই স্পেশাল অ্যাক্টের মাধ্যমে এই সরকার উৎখাতের ষড়যন্ত্রে এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, রাষ্ট্রের সাথে বেইমানি করার অভিযোগে, এখন সত্য হোক আর মিথ্যা হোক সে তো পরের কাহিনী, যেটা হাসিনা করবে। আইসা এই যে তাকে এখান থেকে যে যেতে বাধ্য করছে, চরম অপমানের সাথে bangladesh ছেড়ে যে ভারতে আশ্রয় নিতে বাধ্য করছে, তো এটা প্রতিশোধ নেবে একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে, সাত দিনও লাগবে না শেখ হাসিনা। এবং যারা কিনা এই যে বাংলাদেশে আছে, শেখ হাসিনার তো পয়সা আছে, তার লোকজন, সাংসদদের পয়সা, বাড়ি, গাড়ি, পাসপোর্ট, এক একজনের দুইটা তিনটা করে পাসপোর্ট, এক একজনের দুইটা তিনটা করে পাসপোর্ট, তো যে যেমনি পারছে বিভিন্ন দেশে বিদেশে চলে গেছে। কিন্তু এখন যারা কিনা এখন বর্তমানে আছে ছয় সাত মাস পর্যন্ত বিভিন্ন সুবিধা টুবিধা নিতেছে, এরা তো ভাই ওই যে তিনটা চারটা পাসপোর্ট করতে পারেনি, তিনটা তো পাসপোর্ট দূরে থাকুক, সেকেন্ড পাসপোর্ট করতে পারছে কিনা আমেরিকার বা কানাডার, সেটাও একটা চিন্তার বিষয়, হবে না, এত তাড়াতাড়ি হবে না। তো যার ফলে এদের পালিয়ে যাওয়ার উপায় নেই। তো এখন খেয়াল করেন শেখ হাসিনার আমলে যাদের কিনা পাসপোর্ট ভিসা ছিল না, তো তারা কি করছে, তাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, তাদের তাদের দাদা ভারতের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, মোদি আঙ্কেলের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে, এবং মোদি আঙ্কেল সবাইকে রাজনৈতিক আশ্রয় দিয়েও রাখছে।
তো এখন তো পাশে দেশ, পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, নৌকা, লঞ্চ, ঠেলা গাড়ি, তারপরে আর যা কিছু আছে পায়ে হেঁটেও নিয়ে যাওয়া যায়, বুঝছেন, ভারতে পায়ে হেঁটেও যাওয়া যায়। তো যার ফলে তারা চলে গেছে এবং নিরাপদই আছে এই এই মুহূর্ত পর্যন্ত আমি যখন এই ভিডিওটা করছি। কিন্তু এই যারা কিনা এই নিরীহ ছাত্ররা যারা কিনা আন্দোলন করেছিল, তাদের তো ভাই বাড়ি গাড়ি নাই, পয়সা কড়ি নাই, তারা তো লুটপাট মাত্র শুরু করছে, ঠিকঠাক মতো গুছিয়ে উঠতে পারেনি, সময় লাগবে, সময় লাগবে। আর পাসপোর্ট টাসপোর্ট তো বহুত দূরের কথা। তা এখন না যেতে পারবে এয়ারপোর্ট দিয়ে দেশের অন্য কোনো দেশে, দেশের বাইরে না যেতে পারবে হলো ভারতে, ভারতে তো এদেরকে রাখবে না। ভারতে যে বিএসএফ আছে তারা এগুলি করে মেরে ফেলবে। ভারতে যে বিএসএফ আছে, এরা যদি শেখ হাসিনা যদি আসে আর এরা যদি ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে শেখ হাসিনা থেকে বাঁচার জন্য, তাহলে তো বিএসএফ গুলি করে মেরে ফেলবে, বিএসএফ গুলি করে ফেলবে, ডাইরেক্ট অর্ডার দিয়ে দেবে এদেরকে মেরে ফেলো, কি দরকার এদেরকে, শেখ হাসিনাই বলবে। তো এখন খেয়াল করে না মিলবে এদের আশ্রয় হলো ভারতে, না মিলবে হলো পৃথিবীর অন্য কোনো দেশে, পাসপোর্ট ভিসা তো নাই। তো এরপর যে দ্বিতীয় ঘটনা ঘটবে, শেখ হাসিনা এখানে আসার পর পর তার যে সিংহাসন রয়েছে, তার যে সিংহাসনে, তো সিংহাসনে বসার পর পরই তার বুকের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলবে এবং চোখের সামনে ভেসে উঠবে বত্রিশ নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙতেছে। তার চোখের সামনে কি হবে? চোখের সামনে ভাসতে থাকবে বত্রিশ নম্বরের বাড়ির বুলডোজার দিয়ে ভাঙতেছে এবং বুকের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। তখন এই যে ভিডিও ফুটেজ গুলো আছে, যারা কিনা এই বুলডোজারের উপরে উঠা, বুলডোজার না ট্যাঙ্ক কি নিয়ে গেছিল এখানে, ট্যাঙ্ক নিয়ে গেছিল নাকি? না না, বুলডোজার নিয়ে গেছিল, ট্যাঙ্ক নিয়ে যাবো কোথেকে? তো যাই হোক, এই যে বুলডোজারের উপরে উঠা যারা নাকি লুঙ্গি উঠে নাচছে, যারা নাকি লুঙ্গি ডান্স দিচ্ছে, তারপরে অনেকে দেখলাম তাকদুম তাকদুম নাচ দিচ্ছেন, অনেকে দেখলাম সেখানে কি করছেন, তাকদুম তাকদুম নাচ দিচ্ছেন সেই বুলডোজার উপরে উঠা, এবং সেই বত্রিশ নম্বর বাড়ির বিভৎস যে ভাঙ্গার দৃশ্য, ভাই ন্যায়সঙ্গত ভাবে ভাঙেন অথবা অন্যায় ভাবে ভাঙেন, ভাঙছেন তো আরেকজনের বাপের আরেকজনের বাড়ি ভাঙছেন, তার বাপের বাড়ি ভাঙছেন, তার বাপের স্মৃতি নষ্ট করছেন। ও তো আপকো নেহি ছড়েগা, ও তো আপকো নেহি ছড়েগা। তো যাই হোক, আমরা তার বাপের বাড়ি ভাঙছি, হ্যাঁ, এবং তার বাপের কত বছরের, প্রায় পঞ্চাশ বছরের ইতিহাস, পঞ্চাশ বছরের পুরনো স্মৃতি, সেগুলো আমরা আগুন দা পুড়িয়ে দিয়েছি। সহ্য করবে এগুলো? আমি ন্যায় অন্যায়ের প্রসঙ্গে যাচ্ছি না, ধরে নিলাম আপনি ন্যায় করছেন বা অন্যায় যাই করছেন কেন, প্রসঙ্গ তো সেটা না, প্রসঙ্গ আসে এখনো প্রতিশোধের। এখন তো শেখ হাসিনা দেশের বাইরে, তার ওরকম একটা ক্ষমতা নাই, তো যার ফলে তাৎক্ষণিকভাবে কোনো কিছু করতে পারেনি, কিন্তু দেশে যখন ফিরে আসবে তখন সত্য পুরা ক্যাবিনেট সহকারী ফিরে আসবে, এবং যাদেরকে যাদেরকে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে ব্যক্তিকে নিয়োগ দেবে বা প্রশাসনে বিডিআরে যেখানে বলেন না কেন, এদের প্রধান হিসেবে, ইভেন সামরিক বাহিনীর প্রধান হিসেবে যাদেরকে নিয়োগ টিয়োগ দিবে, কঠিন কঠিন আয়রন হ্যান্ড, যেটাকে বলে আয়রন হ্যান্ড, বুঝছেন তো, ওরকম আয়রন হ্যান্ড এদেরকে কি করবে, আয়রন ম্যান বা আয়রন হ্যান্ড এদেরকে রাখবে, যাদের মনে থাকবে না কোনো দয়া মায়া, যাদের মনের ভিতরে থাকবে না দয়া মায়া, থাকবে খালি চোখে মুখে প্রতিশোধের আগুন, চোখে মুখে থাকবে প্রতিশোধের আগুন। তারপরে ভিডিও ফুটেজ দেখে চুন চুনকে, এক এক কো চুন চুনকে বাহার করেঙ্গা।
একজনকে চুন চুন করে এদেরকে ধরে নিয়ে আসবে, বুঝছেন? ধরে নিয়ে সে কি করবে? প্রত্যেকের বিরুদ্ধে রাষ্ট্র মামলা দেওয়া শেখ হাসিনার জন্য খুব ইজি একটা ব্যাপার। আর যেহেতু কোর্ট কাছারি তার, সরকার সে চালায়, জুডিশিয়ালি তার, তো তার তো কিচ্ছু লাগে না ভাই। খালি এদেরকে ধরো, কোর্ট মে ঢালো, আর কোর্ট মে ঢালো মানে ত্রিশ বছরের জন্য সাজা দাও, যাবজ্জীবন বা ফাঁসি না দিল। আর যাবজ্জীবন ফাঁসি দিলে ওই যে পশ্চিমাদের আবার একটু একটু কানাকানি করবে, এই ফাঁসি টাসি দাও গেলে না করছি না তোমাদের আগে ফাঁসি টাসি দিবে না, এই জন্য ফাঁসি টাসি না দিলে আরে ভাই ত্রিশ বছর চল্লিশ বছর করে এক একটা সিল মারলেই তো ঝামেলা শেষ, থাকো জেলের ভিতরে। অবস্থাটা বুঝতে পারছেন? শত শত গণহারে ধরে নিয়ে যায় এবং প্রত্যেকের ভিডিও ফুটেজ আছে হলো এই বিভিন্ন টিভি চ্যানেল যেগুলো রয়েছে, আর শেখ হাসিনা যারা নাকি ডিটেকটিভ স্পাই রয়েছে তা তাদের কাছে তো আছে, প্লাস যারা কিনা টিভি চ্যানেল আছে বেশি কষ্ট করতে পারে না, টিভি চ্যানেলে গেলেই আপনারা দেখতে পারবেন। তো এখন বড় বিপদে পড়বে কারা? এই যে ছাত্র জনতা, নিরীহ ছাত্র জনতা, এদের উপরে প্রথম লোক মানে ক্রোধ, ক্রোধটা গিয়ে প্রথম প্রথম হলো পড়বে ছাত্র জনতার উপরে গিয়া, জনতার উপর তো তেমন একটা পড়বে না, পড়বে তথাকথিত সোকল স্টুডেন্টস এর উপরে গিয়া। তারা কোটা আন্দোলনের দাবিকে সরকার পতনের দাবিতে পরিণত করেছে। সরকার পতনের দাবিতে যখন তারা ছিল তারা তো যথেষ্ট ওয়েল প্রিপেয়ার ছিল না, সরকার তো চলে গেছে, এক দল চলে গেছে, আবার আরেক দল এসে বসে গেছে। কাজের কাম আমাদের জন্য কিছুই হয়নি। যে স্বপ্ন আমরা দেখছিলাম ছাত্রদেরকে সাপোর্ট করেছিলাম, সেই স্বপ্ন আমাদের স্বপ্নই ভেঙে গেছে, ঘুম থেকে উঠে দেখি বাস্তবতা হলো ভিন্ন। তো যার ফলে প্রথম এক মাস এই ছাত্রদের প্রতি ছাত্রদের প্রতি যে অভিনন্দন আমাদের ছিল, সাপোর্ট ছিল, সাত মাস পরে ভাই আমি জর্জ, আমি নিজে একজন সাপোর্টার, আমার রুহুটা উঠে গেছে দেশের পরিস্থিতি দেখি, অরাজকতা দেখা, সরকার ফেলে দেওয়ার সরকার চালানো এক কথা না, আরে বেটা তোরা যখন সরকার ফেলতে গেছো এটা চিন্তা করছ না কেন, সরকার ফেলার পর কি আসবে? সরকার ফেলার পর যে শূন্যতাটা আসবে, যে শূন্যতাটা সব থেকে জিরো হয়ে যাবে, এই জিরোটা ফিল আপ কে করবে? সেই কোয়ালিফাইড লোক, এলিজিবল লোক তোদের কাছে ছিল। করতেই সরকার ফেলতে দুই চার বছর পরে করতে ওয়েল প্রিপেয়ার্ড হইতে যে কারা আসবে, কারাই সরকার চালাবে এবং যারা কিনা দেশটাকে আবার সুন্দর করে সাজাবে, সৎ এবং নীতিবান হবে, কাউরে তোমরা পাওনি। হুটহাট করে গেছো রাস্তায়, বাংলাদেশের মানুষের মনে ছিল আগুন, সতেরো বছরের আগুন, তারা গিয়ে তোমাদের সাথে যোগ দিয়েছে, সরকার পেরে গেছে, তো যা হওয়ার তাই গেছে, তোমাদের তো কোনো প্ল্যান নাই, কে চালাবে সরকার? যারা তারা রাস্তা থেকে ধরে তুলে নিয়েছো, যারা তারা রাস্তা থেকে ধরে নিয়ে তুলে তুলে নিয়েছো, কার সাথে পরামর্শ করছে, কেমনি কি করছে আল্লাহ মাহবুব চায় না, তোমরা খালি খুশিতে খালি লুঙ্গি ড্যান্স দিছো, তাকদুম তাকদুম ড্যান্স দিছো যে হাসিনা তো গেছে, আমরা তো পেয়ে গেছি, চালাও এবার। সাত মাসও জানি দেশ কোথা থেকে কোথায় চলে গেছে। তো যাই হোক ভাই, প্রসঙ্গ আমার ওইটা না, প্রসঙ্গ হলো যে কি বিপদ হইতে পারে এবং কাদের উপর বিপদ হইতে পারে শেখ হাসিনা যদি আবার ফিরে আসে এই ছাব্বিশে মার্চ। তো ছাত্র তদা গায়া, ছাত্ররা যত গেছে চুন চুনকে খুঁজে বের করবে এক একটা। বড় বাচ্চা বেঁচে যাবে হলো আসিফ নজরুল, বড় বাচ্চা বেঁচে যাবে হলো আসিফ নজরুল। এই যে আসিফ নজরুল এরকম একটা ইনফ্লুয়েন্সড অ্যাডভাইজার যখন কিনা বর্তমানে এই ইউনূস সাহেবের ক্যাবিনেটে, তখন প্রথম থেকেই কিন্তু এই ইলিয়াস মিয়া, তারপরে ওই যে পিনাকি মিয়া, তারা কিন্তু একেবারে কান্নাকাটি করে চিল্লাচিল্লি করে কম ভিডিও করেনি আপনাদেরকে হাতে পায়ে ধরে যে এই লোকটাই বাকি সর্বনাশ করে দিতেছে।
এই লোকটাই বাকি সর্বনাশ করে দিয়েছে। ভাই এটা তো বহুত আগের প্ল্যান। শেখ হাসিনা কি সতেরো বছর দেশ চালাইছে কি বোধহয় মনে করছেন আপনারা? শেখ হাসিনা যখন চলে গেছে তখন সেট আপ ঠিকই করে দিয়েছে, চলে গেলাম, তোমরা চালাবে তো আমার বিকল্প, চালাও, আমি তো জানি তোমরা পারবে না, পারলে ভালো, আমি চলে গেলাম, আর যদি না পারো I am coming back. এবং সেই পথ টথ সবকিছু দিয়ে মানে পথ পরিষ্কার টরিষ্কার করে প্ল্যান প্রোগ্রাম করে আসিফ নজরুলকে ঠিক জায়গা মতো বসে রাখছে। এবং আসিফ নজরুল বর্তমানে শেখ হাসিনার পুনর্বাসনের জন্য যা করার তাই করতেছে। এখন এটা ওপেন সিক্রেট, এটা আমাদের ইলিয়াস মিয়াও জানে, এটা আমাদের পিনাকি মিয়াও জানে, এটা আপনারা জানেন, এখন এটা আমরাও জানি। এর কারণ হলো এই ছাত্রদেরকে বাঁচানোর জন্য এই আন্দোলনে যারা কিনা বেঁচে গেছে বা শেখ হাসিনা ফিরে এলে যাদের কিনা ফাঁসিতে ঝুলে মেরে ফেলার মতো এরকম একটা সিচুয়েশন হতে পারে, তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে দমন করা উচিত ছিল। কিন্তু আওয়ামী লীগ তো দমন হয়নি সাত মাসে, আওয়ামী লীগ আরো শক্তিধর হয়েছে। মোটামুটি যারা কিনা আওয়ামী লীগের আগে সাপোর্ট করতো না, খুবই অবাক কাণ্ড হলো, তারাও এখন আওয়ামী লীগকে সাপোর্ট করতে শুরু করছে। কি এক অবাক কাণ্ড! আল্লাহ চাইলে কিটা হয়। যারা এত আমরা শত্রু মনে করতাম, যারা এত কিছু এত খারাপ এই সে ঠিক আছে, সমস্যা গোড়াতে একটাই হয়ে গেছে, সেটা আমাদের কোনো বিকল্প নাই, আপার কোনো বিকল্প বাংলাদেশে নাই। আপার সাত মাস চলে গেছে, আমরা একটা বিকল্প এখন এখানে দাঁড় করাতে পারি না। কোথায় আইন শৃঙ্খলা, কোথায় কি, কোথায় উন্নতি, কিচ্ছু নাই রে ভাই। খামাখাই উপদেষ্টা বসে টাইম পাস করতেছে, খামাখাই এই উপদেষ্টা বসে বসে টাইম পাস করতেছে। কারে কমে দুঃখের কথা। এখন আসিফ নজরুল তো বেঁচে যাবে, বড় বাচ্চা বেঁচে যাবে। আসিফ নজরুল হয়তো দুই চারশো কোটি টাকা দিয়ে বলবো যাও, পয়সা তার আমাদের অভাব নেই। কানাডার আমেরিকার কোন বাড়িটা তোমার সবচেয়ে বড় পছন্দ, কোন বাড়িটা কোন ভিলাটা তোমার সবচেয়ে পছন্দ, বলে বলো নামটা বলো, যাও দিলাম, যাও আমি এসে পড়ছি, তুমি এবার যাও, অনেক thank you, thank you তোমার, তুমি অনেক হেল্প করছো আমাদের। তারপরে ধরলো ছাত্র এক একটা চুন চুনকে ধরে নিব। এরপর যে বুড়া বুড়া যে উপদেষ্টা আছে তাদের কি হইব? এখন এরা না আও না এরা বাও, এরা কিছুই না, এরা প্যান্টের মধ্যে মুতে, বুঝছেন পিনাকি সাহেব বলেন প্রত্যেকটা ডাইপার পরা, এরা না জানে আও না জানে বাও, এরা না করছে কোনো রাজনীতি না কোনো কিছু, কি রাস্তা থেকে ডাইকে ডাইকে না এদেরকে আপনার উপদেষ্টা বানাইছেন। কেন বানাইছেন, কি জন্য বানাইছেন? না রাজনীতির সাথে এদের কোনো সম্পর্ক আছে, নাকি আন্দোলনের সাথে? আন্দোলনের যে মোটিভ ছিল, আন্দোলনের যে আগুন ছিল, আগুন, যে আগুন আমরা দেখছি পাঁচই আগস্ট সাধারণ মানুষের চোখে মুখে, এই যে উপদেষ্টাগুলো বানাইছেন, না তারা আও না তারা বাও, না তারা এখানে ছিল, না রাজনীতি না কোনো কিছু, না আন্দোলনে না বিপ্লবী না সংগ্রামে, কোনোদিন একটা স্ট্যাটাস পর্যন্ত মিয়া দেয়নি। কষ্টের কথা কারে বলো।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল এবং গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছিল। দর্শক, এখন আপনার কি মনে হয়, শফিকুল যেই কথাগুলো বলেছে, শফিকুর রহমান, যে বাংলাদেশে একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, আসলেই কি আপনার তাই মনে হয়? যদি তাই মনে হয় তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি তাই না মনে হয় তাহলে কমেন্টে বি লিখবেন। তো কথা নয়, অনেক সময় দিয়েছেন, ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।